অবশেষে শ্যামলীকে হাসপাতাল থেকে সরিয়ে ফেলতে অরু আসলে হাতে নাতে ধরা পড়ে গেল অনিকেতের সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারব অনিকেতকে বাড়িতে নিয়ে আসলে অনিকেত বারবার করে বলতে লাগল, আমাকে ওখানে যেতে হবে, শ্যামলী ওখানে আছে, আমি কিছুতে বাড়িতে থাকতে পারব না। এই বলে অনিকেত ছুটে রাস্তার দিকে আবার ওই গলিতে চলে আসে। তখন অনিকেতের পিছন পিছন অনন্যা, তারপর রোহিণী সবাই চলে আসে। সবাই বলতে লাগল, দা ভাই এখানে কোথায় আছে সে? তখন বলতে লাগল, আমি জানি না, তবে শ্যামলী এখানে আছে, আমাকে এখানে খুঁজতে হবে। এই বলে ওরা এদিক সেদিক চারিদিক খুঁজতে থাকে। হঠাৎ করে একটা বালি স্তূপ দেখতে পায় আর বলতে লাগল, বালি নিশ্চয়ই এই বিল্ডিং এর কাজ হচ্ছে, এখানে না মনে হয় শ্যামলী থাকতে পারে। এই বলে বিল্ডিং এ চলে যায় সবাই, সব জায়গা খোঁজাখুঁজি করে কিন্তু কোথাও খুঁজে পায় না। তখন রোহিণী বলতে লাগল, দা ভাই তুই বুঝতে পারছিস না কেন, অনেক রাত হয়েছে, প্লিজ তুই এবার বাড়ি ফিরে চল। তখন প্রিয় এই কথাটা বলতে থাকে। অনন্যা তখন বলতে লাগল, আচ্ছা তোমাদের যেহেতু বাড়ি যেতে ইচ্ছা করছে তোমরা চলে যাও, আমি এইভাবে অনিকেতকে একা রেখে কিছুতে যেতে পারব না, আমি এখানেই থাকব। তখন এই কথা শুনে মন্দার বলতে লাগল, আরে অনন্যা ম্যাডাম আপনি বুঝতে পারছেন না কেন, এমনিতে অনেক রাত হয়ে গেছে, মেয়ে মানুষ এত রাত্রে বাইরে থাকা কিন্তু সেফটি না, তাই আপনাদেরকে আমি যা বলছি তাই শুনুন, আপনারা তিনজন বাড়িতে চলে যান, আমি আছি তো অনিকেত দার সাথে। এই কথা শুনে তখন অনন্যা বলতে লাগল, ঠিক আছে তাহলে তুমি কিন্তু অনিকে দেখে রাখবে মন্দার, আমি বারবার বলছি, আর যদি তোমরা কোনো ক্লু পেয়ে যাও না সাথে সাথে আমাদেরকে জানাবে, বুঝতে পারছ? এই বলে ওরা চলে যায়। তারপর অনিকেত আর মন্দার আবারও চারিদিক খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু সেই লেটার বক্সের মধ্যে থেকে শ্যামলী সবটা দেখতে থাকে আর বলতে লাগল, স্যার একবার এদিকে তাকান, আমি এখানে আছি, স্যার আপনি আমাকে বাঁচান, না হলে আমি মরে যাব। এইভাবে শ্যামলী বলতে থাকে, কিন্তু অনিকেত তো সেটা শুনতে পায় না। অনিকেত এদিক ওদিক করে কেবল ছোটাছুটি করতে থাকে আর বারবার মন্দার বলতে লাগল, অনিতা কেদা আপনি এইভাবে ছোটাছুটি করবেন না, আমাদের ঠান্ডা মাথায় ভাবতে হবে, বুঝতে পারছেন? এই এই কথা বলার পর অনিকেত আর ছুটতে পারছে না। তখন অনিকেত সেখানে লেটার বক্সের সামনে এক জায়গায় বসে পড়ে। মন্দারও তখন সেখানে বসে পড়ে। এইদিকে ওই লোকটা ফোন করে অরুর কাছে আর বলতে লাগল, কি করব কি করব, আমি না বালিটা সম্পূর্ণ দিতে পারছি না, আর একটু বালির জন্য অপেক্ষা করছি, ওই লোকগুলো তো এখানে ঘোরাফেরা করছে। তখন এই কথা শুনে অরু বলতে লাগল, সেখানেই তুমি থাকো, কাজটা আজকে রাতের মধ্যে সম্পূর্ণ করতে হবে, না হলে কালকে সকালবেলা আর করতে পারব না। আমি চাই শ্যামলী যেন আজকে রাতের মধ্যে মারা যায়, কারণ কালকে সকালবেলা পুলিশ ফুলিশ রাস্তায় নেমে পড়বে। এমনিতে উপর মহল থেকে থানায় চাপ দেওয়া হয়েছে, আমি ভাগ্যিস অফিসারের সাথে হাত ছিল তাই একটু দমিয়ে রেখেছি, কিন্তু কালকে সকালে আর সেটা করা যাবে না। তাই যা বলছি মন দিয়ে শোনো, সেখানে তোমাকে কিন্তু থাকতে হবে।
এই কথা বলে ফোনটা কেটে দেয়। এদিকে লোকটা ঘাপটি মেরে বসে আছে ওই বালিগুলি পুরোটা দেওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় সেই লেটার বক্সের সামনে মন্দার আর অনিকেত বসে আছে। হঠাৎ করে দুজনেরই ঘুম পেয়ে যায়। তখন লোকটা আড়াল থেকে সবটা দেখতে পায়। মন্দার কিছুক্ষণ পর জেগে উঠে আর বলতে লাগল, বেচারা অবস্থা কি হয়েছে, এই রাস্তায় রাস্তায় বেচারাটা আর চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না। থাক ও ঘুমাক, আমি গিয়ে চা জল নিয়ে আসি। এই বলে মন্দা সেখান থেকে চলে গেলে ওই লোকটা তখন দেখতে পায়। আর তখনই লেটার বক্সের তালাটা খুলে সেখানে যে বাকি বালিগুলি ছিল সেগুলি দিয়ে দেয়। এদিকে আস্তে আস্তে করে শ্যামলী মৃত্যুর কোলে ঢলে পড়তে থাকে। নিঃশ্বাস কিছুতেই বালির মধ্যে নিতে পারছে না। লোকটা সেটা দিয়ে চলে যেতে লাগলে তখন অনিকেত চোখ খুলে আর সে কাউকে দেখতে পায় না। তখন আবার শ্যামলী শ্যামলী বলে এদিক ওদিক তাকাতে থাকে। হঠাৎ করে লেটার বক্সের দিকে ওর খেয়াল পড়ে আর বলতে লাগল, লেটার বক্সে এরকম চকচকে তালা, কালকে রাত্রে যখন কুকুরের ডাক শুনেছিলাম তখন তো দেখতে পাইনি, এখন এত নতুন তালা। এই বলে তালাটার কাছে গিয়ে তালাটা খোলার চেষ্টা করে, কিন্তু কিছু তো খুলতে পারে না। আর ভিতরে চারিদিকে দেখতে পায় অনেক বালি। তখন হঠাৎ করে এসে ওর মাথায় ওই লোকটাই বাড়ি দিয়ে তার সাথে সাথে নিচে লুটিয়ে পড়ে আর অজ্ঞান হয়ে পড়ে যায়। অন্যদিকে মন্দার চা নিয়ে যখনই আসতে থাকে তখন এভাবে অনিকেতকে পড়ে থাকতে দেখে চিৎকার করে অনিকেত দা অনিকেত দা বলে এ কাছে আসে আর ওর চোখ মুখে জল দিতে থাকে আর বলতে লাগল, কি হয়েছে কি হয়েছে অনিদা? তখন বলতে লাগল, শ্যামলী শ্যামলী এখানে। মন্দা তখন বলতে লাগল, আপনি কি বলছেন, শ্যামলী এখানে কোথা থেকে আসবে? চলুন আপনাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, আপনার মাথা দিয়ে রক্ত বেরোচ্ছে। তখন বলতে লাগল, যেটা বলছি সেটা করো, বাড়ির লোককে খবর দাও, এখানেই আছে শ্যামলী, এখানেই আছে। তখন মন্দা ছুটে চলে যায় বাড়ির লোককে খবর দিতে। এদিকে অনিকেত তালাটা একটা ইট নিয়ে ভেঙে ফেলে আর তার মধ্যে বালিগুলি সরাতে থাকলে তখন সবাই ছুটে আসে আর বলতে লাগল, কি করছ অনিকেত, কি করছ? অনন্যা বলতে লাগল, কি করছ অনিকেত, এখানে শ্যামলী কোথা থেকে আসবে? কিন্তু অনিকেত কোনো কথাই বলে না, চিৎকার করতে থাকে আর বালিগুলি ফেলতে থাকে। হঠাৎ করে শ্যামলী মাথার চুল দেখতে পায় আর বলতে লাগল, এই তো শ্যামলী, শ্যামলী এই তো। এই বলে শ্যামলীকে সেখান থেকে বের করলে শ্যামলী তখন নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতো। তাড়াতাড়ি করে শ্যামলীকে নিয়ে আসা হয় হাসপাতালে আর ডাক্তার দেখে বলতে লাগল, তাড়াতাড়ি ইমার্জেন্সিতে আনুন। আর ওরও সেই খবরটা পেয়ে হাসপাতালে শ্যামলীকে মেরে ফেলার জন্য আবার আসতে থাকল।